আমি যখন এই দুইটা রেসিপি করেছিলাম আজকে আমার বাসায়, তখন একদম পাতিলের ভাত আমার নিমিষেই শেষ হয়ে গেছে। সবাই অনেক বেশি পছন্দ করেছে বেগুন আর হচ্ছে শুটকি দিয়ে বেগুন আর হচ্ছে মিনা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। অনেকদিন অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি, চলে আসলাম তোমাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা আজকে আমি হচ্ছে বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করব আর হচ্ছে মিনা ভাজি করব। তো দেখো আমি এখানে সব কিছু উপকরণগুলো কেটে নিয়েছি। হ্যাঁ, এই যে শুটকি, এই শুটকিটা আমি আজকে ব্যবহার করব বেগুনের মধ্যে। আর বেগুন দিয়ে শুটকি দিয়ে কিন্তু অনেক মজা, আমি মনে করি এটা সবাই পছন্দ করে। আমি একটু বেশি পছন্দ করি বেগুন আর শুটকিটা। তো চলো রান্নাটা শুরু করে দিই। প্রথমে হচ্ছে আমি মিনা ভাজিটা করে নিব। তো আমি এখানে তো মিনার টাকে আমি হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি আর লবণ দিয়ে সেটাকে আমি নেড়ে চেড়ে এটাকে একটু ফ্রাই করে নিব, মানে কুক করে নিব। তো আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, যেটা সিদ্ধ করার জন্য পানি ব্যবহার করতে হবে না। দেখো এখন একেবারে একটু পানি নেই, একটু পর দেখবা যে এটা থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে গেছে। এই জন্যেই মনে হয় এটার নাম মিনা। দেখতে দেখা যায় শুকনো মানে সবজিটাকে, কিন্তু ভিতরে প্রচুর পরিমাণ পানি। তো আমি কোনো পানি ব্যবহার করিনি, এই মিনার গা থেকে পানিটা বের হয়েছে। তা আমার হচ্ছে মিনাটা আমি বেশি বেশি সিদ্ধ করলে ভর্তা হয়ে যাবে। আমি প্রায় 50%-এর মতো কুক করে আমি হচ্ছে মিনা আর আলুটাকে নেমাই নিছি। তো এটাকে সুন্দর মতো ছেঁকে এখন চলে আসছি রান্নায়। তো পরিমাণ মতো পেঁয়াজ আর তেল দিয়ে এটাকে কালারিং করে ভেজে নিব। এই মিনা ভাজিটা এত বেশি মজা বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করবা। মিনা কিন্তু অনেকেই খেতে চায় না, আমি তো মাছ দিয়ে একেবারেই পছন্দ করি না, আমার হচ্ছে ভাজিটাই বেশি মজা লাগে। আমি যখনই মিনা খাই ভাজি করে খাই। তো এখানে একটু হলুদ দিলাম আর কাঁচামরিচ পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর কিছুই দেবো না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মিনা। আর মিনা হচ্ছে এমন একটা সবজি, আপনি যদি অনেকগুলো কাটেন রান্না করার পরে দেখবেন যে অল্প একটু হয়ে গেছে। আমি কতগুলো মিনা কাটছি আর আমার এখানে কতটুকু হয়ে গেছে দেখেন। যাই হোক সমস্যা না, আমার পরিবারের সদস্য সংখ্যা কম, খাওয়ার মতো আমি আর আমার হাজব্যান্ডই, বাচ্চারা তো খাবে না। তো দেখো আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে মানে কি সুন্দর দেখাচ্ছে, কালারটা যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব একটা ডিম। তো ডিমটাকে আমি মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো তোমরা অবশ্যই এভাবে কে কে ভাজি করে খেয়েছো কিংবা খাও আমাকে কমেন্ট করে জানাবা কার কার পছন্দ। আমার কিন্তু অনেক বেশি পছন্দ এই মিনা ভাজিটা, এইভাবে অনেক বেশি মজা লাগে। মানে মিনার আর ডিমের যে সুন্দর একটা স্মেল বের হইছে।
তো এখন হচ্ছে সব কিছু সুন্দর মতো হ্যাঁ নেড়ে ছেড়ে নিলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে ধনিয়া পাতা পছন্দ করে না, ওর জন্য আমি অনেক খাবারের মধ্যে ধনিয়া পাতা দিতে পারি না, আমার ভালো লাগে না। আমার ধনিয়া পাতাটা বেশি পছন্দ, ওর পছন্দ না।
তো দেখো আমার মিনা বাজিটা কিন্তু হয়ে গেছে, আমি এটাকে একটা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো এই মিনা বাজি দিয়ে কিন্তু গরম ভাত তুমি অনলি ওয়ান একাই কিন্তু খেয়ে ফেলতে পারবা, মানে এত বেশি মজা হয় এই বাজিটা, একদম বলার বাইরে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে নিবা। দেখো কত সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ। অবশ্যই ট্রাই করবা, অবশ্যই ট্রাই করবা। তো চলো আমরা পরবর্তী রেসিপিতে চলে যাই। তো এখানে হচ্ছে শুটকিটা আমি প্রথমে একটু ফ্রাই করে নিব প্রায় 2 মিনিটের মতো। শুটকিটা যখন আমরা এটাকে ভেজে নিচ্ছি তখন কিন্তু এটা একটু শক্ত শক্ত ভাব চলে আসে আর রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়। তা আমি দেখো এখানে আমি শুটকিটাকে একটু ভেজে নিচ্ছি। এখন ওই শুটকি ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা রসুন, আর দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটু লবণ। এখন হচ্ছে এই সবগুলো উপকরণ একদম ভালোভাবে এটাকে ভেজে নিব লাল লাল করে। তো এই বেগুন শুটকির রেসিপিও কিন্তু কম না, এটা রান্নাও কিন্তু দুর্দান্ত হয়, তোমরা অবশ্যই ট্রাই করবা। এখানে দিলাম আদা রসুন পেস্ট, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিলাম একটু ইয়ার গুঁড়া মানে জিরার গুঁড়া। তো এখন হচ্ছে সব কিছু সুন্দর মতো নেড়ে ছেড়ে নিচ্ছি। দেখো আমি কাঁচা মরিচও দিয়েছি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়োও দিয়েছি আমি। হচ্ছে বন্ধুরা যে কোনো রান্নার আগে একদম মশলাকে আমি ভালো করে কষিয়ে নিই, তারপরে আমার তরকারির টেস্ট অনেক ভালো আসে। আপনারাও চাইলে মশলাটাকে ধৈর্য নিয়ে ভালো করে কষাতে পারেন, এত করে তরকারির টেস্ট অনেক ভালো আসে। তো এক পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা টমেটো আর হচ্ছে আর কেটে রাখা আমার সেই বেগুন আর আলু। আমি এখানে 2টা বেগুন আর একটা আলু ব্যবহার করেছি, যেহেতু বেগুনের সাইজগুলো বড় ছিল তাই অনেক হয়েছে। এটা রান্না করার পর কিন্তু আরও অনেকটাই কমে যাবে। তো দেখো এই যে এখন টমেটোটা অবশ্য দিবা, টমেটো হচ্ছে এমন একটা সবজি, এটা কিন্তু সব কিছুর সাথে বানায় টেস্ট দারুণ হয়। তো এই পর্যায়ে আমি সেটাকে রান্না করে নিয়ে 80% সিদ্ধ হয়ে গেছে, তখন আমি শুটকিটা ব্যবহার করেছি। তো এখন এই সব কিছু ভালো করে রান্না করে নেব, ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এইখানে যা যা আছে গায়ে গায়ে পানি সেটা দিয়ে কিন্তু আমি এই রান্নাটাকে এখন শেষ করব। এখন দেখো শেষের দিকে আমার বেগুন থেকে কিছুটা পানি বের হয়েছে, আর আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। এখন কিন্তু হাজব্যান্ডের কথা চিন্তা করিনি, কারণ একটু একটু খাইলে তো সমস্যা নাই, ওর হচ্ছে পছন্দ না ধনিয়া পাতাটা। আর শুটকির মধ্যে ধনিয়া পাতা দিব না সেটা কি হয়, ধনিয়া পাতা দিলে তো আর টেস্ট ভালো আসবে। তো দেখো রান্নাটা কেমন দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট ওয়াও, গরুর মাংস ফেল, মুরগির মাংস ফেল। তো ফাইনালি দেখো আমার দুটো রেসিপি কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ। রান্নাগুলো সাধারণ হলেও কিন্তু অসাধারণ। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আসসালামু আলাইকুম বলে বিদায় নিচ্ছি।